আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে একটি ট্যাবলেট সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ট্যাবলেটটির নাম হলো আলিয়া। এটি মূলত Allylestrenol INN 5 milligram. প্রতিটি ট্যাবলেটের সর্বোচ্চ খুচরা মূল্য মাত্র 9 টাকা এবং প্রতিটি পাতার সর্বোচ্চ খুচরা মূল্য মাত্র 90 টাকা। ট্যাবলেটটি উৎপাদন এবং বাজারজাত করে থাকেন দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। প্রতিটি ট্যাবলেটে রয়েছে অ্যালাইলস্ট্রেনল INN 5 milligram. অত্যন্ত কার্যকারী ট্যাবলেটটি নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আশা করি অনেক উপকারে আসবে। যে সকল বন্ধুরা আমাদের ভিডিওতে নতুন এসেছেন, আমাদের চ্যানেলে নতুন এসেছেন, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনি ভিডিও পেয়ে যান। তো বন্ধুরা, মূলত আলিয়া ট্যাবলেটটি যে সকল রোগের ক্ষেত্রে নির্দেশিত: জরায়ু অভ্যন্তরে ভ্রূণের বৃদ্ধি হ্রাস, অকাল গর্ভপাতের সম্ভাবনার ক্ষেত্রে, অভ্যাসগত গর্ভপাত, নির্ধারিত সময়ের পূর্বে প্রসব বেদনার ক্ষেত্রে, নির্দেশনের বার্তা। তো বন্ধুরা, আমরা এই সকল রোগের জন্য আলিয়া ট্যাবলেটটি ব্যবহার করব। তো এবার আমরা আসি সেবন মাত্রা এবং ব্যবহার বিধি। ট্যাবলেটটি কীভাবে সেবন করতে হবে। মূলত ট্যাবলেটটি মুখেই সেব্য, ঔষধের মাত্রা নির্দেশনার উপর নির্ভরশীল, অর্থাৎ জরায়ুর অভ্যন্তরে ভ্রূণের বৃদ্ধি হ্রাস, একটি করে ট্যাবলেট দিনে 3 বার কমপক্ষে 2 মাস। রোগের উপসর্গ কমে গেলে ঔষধের মাত্রা কমানো যেতে পারে। অকাল গর্ভপাতের সম্ভাবনার ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে 3 বার 5 থেকে 7 দিন। প্রয়োজনীয়তার উপর ভিত্তি করে চিকিৎসার মেয়াদ বাড়ানো যেতে পারে। রোগের উপসর্গ কমে যাওয়ার পর ঔষধের মাত্রা কমানো উচিত। অভ্যাসগত গর্ভপাত, গর্ভাবস্থা নিশ্চিত হওয়ার পর দিনে 1 থেকে 2টি ট্যাবলেট। সংকটময় অবস্থা দূর হওয়ার জন্য কমপক্ষে 1 মাস ঔষধ সেবন করা চালিয়ে যেতে হবে। নির্ধারিত সময়ের পূর্বে প্রসব বেদনার ক্ষেত্রে উপসর্গ উন্নতি হওয়ার আগ পর্যন্ত দিনে 40 মিলিগ্রাম। নির্দেশনের ব্যর্থতা, অর্থাৎ গর্ভধারণের আগ পর্যন্ত মাসিক চক্রের 16তম দিন থেকে 26তম দিন পর্যন্ত দিনে 2 থেকে 4টি ট্যাবলেট সেবন করতে হবে। তো বন্ধুরা, এখানে আমরা জানতে পারলাম মূলত এই আলিয়া ট্যাবলেটটি কি কি কারণে গ্রহণ করা যেতে পারে। জরায়ুর অভ্যন্তরে ভ্রূণের বৃদ্ধি হ্রাস, অর্থাৎ যে সকল মা বোনদের বাচ্চা কনসেপ্ট হচ্ছে না তাদের জন্য, এবং যে সকল মায়েদের বাচ্চা গ্রহণ করার পরে বা কনসেপ্ট হওয়ার পরে বাচ্চা নষ্ট হয়ে যায় তাদের ক্ষেত্রেও এটি গ্রহণ করা যেতে পারে। এবং অনেক সময় দেখা যায় যে অনেক মা বোনের বাচ্চা 3 মাস, 5 মাস কিংবা 7 মাস পরে বা 6 মাস পরে গর্ভপাত হয়ে যায়, সে সকল মা বোনদের জন্য অভ্যাসগত গর্ভপাত বলা হয়, তাদের জন্য কিন্তু এটা সেবন করা যেতে পারে। এবং নির্ধারিত সময়ের পূর্বে যদি প্রসব বেদনা শুরু হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু ট্যাবলেটটি গ্রহণ করা যেতে পারে। প্রতি নির্দেশনা: হাইপার সেন্সিটিভিটি, অজ্ঞাত কারণে যোনির রক্তপাত, অসম্পূর্ণ গর্ভপাত, হরমোন নির্ভর কার্সিনোমা, সেরিব্রাল অ্যাপোপ্লেক্সি, গুরুতর হেপাটিক ইম্পায়ারমেন্টের ক্ষেত্রে এটি গ্রহণ করা যাবে না। সাবধানতা এবং সতর্কতা: নিম্নোক্ত রোগীদের ক্ষেত্রে অবশ্যই ট্যাবলেটটি গ্রহণ করার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত।
হৃদরোগ, congestive heart failure, sick sinus syndrome, coronary artery disease, epilepsy, renal dysfunction, মাইগ্রেনজনিত মাথা ব্যথা অথবা শ্বাসকষ্টজনিত সমস্যা যেমন asthma, emphysema, chronic bronchitis, COPD, এসব ক্ষেত্রে কিন্তু ঔষধটি গ্রহণ না করাই সবচাইতে ভালো। তারপরেও যদি আপনার ঔষধ গ্রহণ করা প্রয়োজন হতে পারে, অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রত্যেকটা ঔষধের কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, আলিয়া তার বিপরীত নয়। কিছু কিছু রোগের ক্ষেত্রে আন্তরিক সমস্যা যেমন বমি বমি ভাব, বমি ইত্যাদি হতে পারে। বিরল পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে যকৃতের কার্যপদ্ধতির সমস্যা, শ্বাস প্রশ্বাসের সমস্যা, খুব সহজে রেগে যাওয়া ইত্যাদি। গর্ভাবস্থায় এটি অবশ্যই গ্রহণ করা নিরাপদ। স্তন্যদানকালে এই ট্যাবলেট গ্রহণ থেকে বিরত থাকতে হবে, কারণ এই ট্যাবলেটটি মাতৃদুগ্ধে নিঃসৃত হয় এবং এজন্য বাচ্চার ক্ষতি হতে পারে। বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, thank you so much. অবশ্যই বন্ধুরা আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। সবশেষে একটি কথা বলতে চাই, আমাদের এই ট্যাবলেটটি কোনো প্রেসক্রিপশনের বিপরীত হিসেবে গ্রহণ করা যাবে না। অবশ্যই যদি আপনি এই ট্যাবলেট গ্রহণ করার প্রয়োজনীয়তা মনে করেন বা এই সমস্যা যদি আপনার থেকে থাকে, একজন গাইনি ডাক্তারের পরামর্শ নিয়ে কিংবা একজন এমবিবিএস ডাক্তারের পরামর্শ নিয়ে ট্যাবলেটটি গ্রহণ করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।